তাদেরকে ভবিষ্যতেও জাতীয় দল কিংবা ক্লাব পর্যন্ত খেলার একটা পাথওয়ে রোডম্যাপ দিতে পারাটা এই চ্যানেলটা তৈরি করাটা এই ফুটবল ইকোসিস্টেম তৈরি করাটা হচ্ছে এখন আমাদের অন্যতম লক্ষ্য আপনারা জানেন যে ফুটবল ক্রিকেট সহ সব স্পোর্টসে আমরা বিকেন্দ্রীকরণ নিয়ে কাজ করছি আমাদের স্পোর্টসের একটা প্রবণতা শুধু ঢাকা কেন্দ্রিকতা আমরা সেটাকে ছড়িয়ে দিতে চাই এবং একই সাথে গ্রামগঞ্জ এমনকি কি থেকে থেকে প্লেয়ারদেরকেও জাতীয় পর্যায়ে উঠিয়ে নিয়ে আসার একটা তৈরি করার জন্য আমরা কাজ করছি আমাদের ইতিমধ্যেই ক্রিকেটের উদ্যোগ গ্রহণ করছে তারা পরিকল্পনা করছে বাফুফে রিজিওাল ফুটবল নিয়ে কাজ করবে এবং আপনারা জানেন যে আমরা ইন্টারন্যাশনাল ম্যাচ আগে যে যে জায়গাগুলোতে আয়োজন হতো আমরা সেটার পরিধিও বৃদ্ধি করার চেষ্টা করছি আমরা আশা করছি যে বছরের মধ্যেই আমরা নীলফামারীতে কোনো একটা ইন্টারন্যাশনাল ফুটবল ম্যাচ আয়োজন করবো এবং একই সাথে খুলনা এবং রাজশাহীতে ক্রিকেট আন্তর্জাতিক ক্রিকেট আয়োজন আবার আমরা ফিরিয়ে নিয়ে যাব যাতে করে সেই অঞ্চলের দর্শকরা সরাসরি খেলা দেখার সুযোগ পায় আমরা এভাবেই বিকেন্দ্রীকরণটা একটা বাস্তবিক রূপ দিতে চাই শুধু মুখে কথা বলার মধ্যে না আমাদের কাজের মধ্য দিয়ে আমরা সেটা প্রমাণ করতে চাই এবং এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং অংশগ্রহণ কামনা করছি আমাদের আজকের যেই গোল্ড কাপ টুর্নামেন্ট আজকে যে ফাইনাল ফাইনালে বালিকাদের দলের মধ্যে আজকে রাজশাহী বিভাগ তিন শূন্য গোলে জয়লাভ করেছে এবং একই সাথে অনেক কম্পিটিশনের মাধ্যমে উপজেলা পর্যায়ে থেকে কম্পিট করতে করতে আমাদের ময়মনসিংহ বিভাগও আজকে ফাইনালে উঠে রানার্স হয়েছে তাদেরকেও অভিনন্দন এবং আপনাদের প্রতি আহ্বান থাকবে আপনারা এই আপনাদের এই পরিশ্রমটা জারি রাখবেন এবং ভবিষ্যতে আপনাদেরকে আমরা আমাদের যে নারী ফুটবল দেখতে পাবো এই প্রত্যাশা করছি সর্বোপরি আমাদের এ উদ্যোগ গুলো সামনের দিনে আরো চলমান থাকবে এবং আরো কিভাবে এঙ্গেজিং করা যায় সেদিকে আমাদের আহ সর্বাত্মক মনোযোগ থাকবে এক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা এবং অংশগ্রহণ কামনা করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ আসসালাম আলাইকুম